আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চালের গুঁড়া আর আলু দিয়ে পাকোড়া তৈরি করব। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য পারফেক্ট একটা রেসিপি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানাতে পারবেন। বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি আগে থেকে সিদ্ধ করে রাখা দুটো আলু। আলু থেকে আমি খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে গ্রেট করে নেব। আমি এখানে আলুগুলি গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে ম্যাশ করেও নিতে পারবেন। দুটো আলু আমি একইভাবে গ্রেট করে নিয়েছি। আমার আলুগুলি গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা কুচি, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরা। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন এরকম জোরে জোরে হয়ে যাবে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও দিতে পারবেন। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা এত বেশি পাতলা হবে না, একটু ঘন করেই তৈরি করতে হবে। আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এভাবে করে উপর থেকে ছাড়লে যখন দেখবেন ব্যাটারটা একটু দেরিতে পড়ছে, তখনই বুঝতে হবে আপনার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পানি। আমি আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন আমাদের ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি পাকোড়াগুলি বানিয়ে নেব। পাকোড়াগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর পাকোড়াগুলি দিয়ে দেব। তেলটাকে অতিরিক্ত গরম করা যাবে না, মিডিয়াম গরম করে পাকোড়াগুলি ছাড়তে হবে। পাকোড়াগুলি দেওয়ার সময় চুলার আঁচ লোতে রাখতে হবে। সবগুলি ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। এখন একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। এগুলিকে একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে, তাহলে উপর থেকে খুব সুন্দর একটা কালার আসবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব।
এভাবে করে আজকে আমি সবগুলি পাকোড়া ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পাকোড়াগুলি বানানো হয়ে গিয়েছে। এই পাকোড়াগুলি উপর থেকে মুসমুসে আর ভিতর থেকে সফট থাকবে। দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলি ভিতর থেকে কতটা সফট। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।